আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি brand content tagging set up করবেন। ফেসবুকের একটি অন্যতম option brand content set tagging. এটাকে আপনি এই brand content tag set up না করলে কি সমস্যা হয় সেটি আপনাদের সাথে আমি আলোচনা করছি। ব্র্যান্ড কন্টেন্ট ট্যাগ যদি আপনি এনাবেল না করেন তাহলে সেক্ষেত্রে আপনার পেজে মনিটাইজেশন ইস্যুস নামে একটি পলিসি ইস্যু হয়। এজন্য আপনি ব্র্যান্ড কন্টেন্ট কিভাবে সেট আপ করবেন আজকের ভিডিওটি আপনি কন্টিনিউ করেন, আমাদের পেজের সাথে যুক্ত থাকবেন এবং আমাদের চ্যানেল থেকে ভিডিওটি দেখলে চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করার জন্য আমি রিকোয়েস্ট করছি। আমরা এখন দেখব যে ব্র্যান্ড কন্টেন্ট আপনার যদি এনাবেল না করা থাকে তাহলে সেক্ষেত্রে আপনার পেজে কি পলিসি ইস্যু হয় এবং এই পেজের পলিসি ইস্যুটি রিমুভ করার জন্য আপনাকে মাস্ট বি ব্র্যান্ড কন্টেন্ট ট্যাগিংটি এনাবেল করতে হবে। আমরা মূল পর্বে ফিরে যাই। এজন্য আমি আপনাদেরকে ডেস্কটপ থেকে দেখাচ্ছি। আপনারা যারা মোবাইল থেকে দেখবেন তারা গুগল ক্রোমের 3 ডট আইকনে ক্লিক করে সেখান থেকে আপনারা ডেস্কটপ মোডটি অন করে আপনারা একই কাজ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আমরা মূল পর্বে ফিরে যাই। আমরা এজন্য গুগল ক্রোম ইউজ করব। আমরা এখান থেকে ক্রিয়েটর স্টুডিওতে সার্চ করব। ক্রিয়েটর স্টুডিওতে সার্চ করার পর আমাদেরকে দেখতে পাচ্ছেন এভাবে একটি ইন্টারফেস আসবে। আমরা ক্রিয়েটর স্টুডিওতে যে পেজটির সমাধান করতে চাচ্ছি সেই পেজটি অবশ্যই আমরা এটাকে এনাবেল করে নেব বা লগ ইন করে নেব। এখানে দেখতে পাচ্ছেন উইথ মনিটাইজেশন ইস্যুস আর এখানে আছে মনিটাইজেশন ইস্যুস। এই ইস্যুটি আপনার পেজে বা আমার পেজে এটি উঠে এসেছে। এজন্য উঠে এসেছে, এটা সমাধান করার জন্য কিভাবে আমরা সমাধান করব আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে সেটি শেয়ার করব। এটা সমাধান করার জন্য আমরা যখন মনিটাইজেশন এই অপশনে ক্লিক করছি তখন আপনি দেখতে পাচ্ছেন যে উপরে একটি ওভারভিউ আছে, এরপরে হচ্ছে ব্র্যান্ড কন্টেন্ট, একটি এই যে হাতের দুই হাতটি পার্টনারশিপ করা একটি লোগো আইকন সম্মিলিত, এই আইকনে আমরা ক্লিক করে এখান থেকে একটি ইন্টারফেস বা পপ আপ মেনু ওপেন হবে। আমরা একটু অপেক্ষা করি, দেখতে পাচ্ছেন এভাবে একটি উইন্ডো মেনু ওপেন হয়েছে। আমরা এখান থেকে ব্র্যান্ড কন্টেন্ট ট্যাগিং নামে এই একটি অপশন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমি দেখাচ্ছি ব্র্যান্ড কন্টেন্ট ট্যাগ। আমরা এই ব্র্যান্ড কন্টেন্ট ট্যাগের একটু ডান পাশের দিকে যদি তাকাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে এনাবেল ট্যাগ নামে একটি অপশন আছে। আমরা এটাকে এনাবেল ট্যাগ নামে অপশনটিতে এনাবেলে ক্লিক করব। ক্লিক করার পর আমাকে এখানে আমরা এই প্রপোজালটি সাবমিট করে দেব। দেখতে পাচ্ছেন এখানে একটি কনফার্ম বাটন আছে, আমরা এই কনফার্ম বাটনটিতে ক্লিক করে দেব। এখান থেকে কনফার্ম বাটনটি ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন যে এই ব্র্যান্ড কন্টেন্ট ট্যাগের নিচে একটি সবুজ বাতি জ্বলছে এবং এটা এনাবেল হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এটি এনাবেল হয়ে গেছে। এখন যেটা আপনাদেরকে মূল জিনিস বা মূল বিষয় বা মূল চ্যাপ্টার যেটা আপনাদেরকে শেখাতে চাচ্ছি বা বোঝাতে চাচ্ছি সেটি হলো যে এই ব্র্যান্ড কন্টেন্ট ট্যাগিং এনাবেল করার ফলে আপনার পেজে যে মনিটাইজেশন ইস্যুস নামে পলিসি ছিল সেটি রিমুভ হয়েছে কিনা তাৎক্ষণিকভাবে এখন আমি আপনাদেরকে চেক করে দেখাবো। আমরা আবারও মনিটাইজেশন এই সেকশনে ক্লিক করলাম। এখান থেকে এই সেকশনে ক্লিক করার পর আমি একটু অপেক্ষা করি। এখানে দেখতে পাচ্ছেন নো মনিটাইজেশন, কোনো প্রকার ভায়োলেশন এখানে পলিসি ইস্যু নেই। আশা করি বুঝতে পারছেন। এভাবে ব্র্যান্ড কন্টেন্ট ট্যাগস এনাবেলের মাধ্যমে আপনার পেজের পলিসি ইস্যুটি আপনি রিমুভ করতে পারবেন খুবই সহজে। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে দেবেন এবং আমাদের পেজের সাথে যুক্ত থাকবেন। পরবর্তীতে নতুন কোনো এপিসোড নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।